নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় বাবা তারকনাথ দেব কি জয়।
এবছরও আপনারা এই স্কুলে এই যে একটা শুভ অনুষ্ঠান করছেন, তাতে আপনারা উৎসাহ কোত্থেকে পাচ্ছেন এবং কীভাবে করছেন যদি একটু বলেন।
আমরা অ্যাকচুয়ালি সবাই স্বামীজির আদর্শ আমরা মেনে চলি। স্বামীজির আদর্শ রূপায়িত করার জন্য বারবার বলছেন যে আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ, মানুষের কল্যাণের সঙ্গে সঙ্গে নিজেদের মুক্তি আর কি, হ্যাঁ, সেটাই চরম লক্ষ্য। তো স্বামীজি বারবার সমাজসেবার কথা বলছেন, শিবজ্ঞানী জীব সেবা, সেই ব্রতকে রূপায়িত করে আমরাও ধন্য যে তার কাজ আমরা করে যেতে পারছি। যেমন 1980 সাল থেকে এটি শুরু হয়েছে, এখনও চলে যাচ্ছে। স্বামীজির যে বাণী সেটি আমাদের ইন্সপিরেশন যোগায়, ভীষণভাবে ইন্সপিরেশন যোগায়। এখনও আমাদের যথেষ্ট বয়স হয়েছে, তো আমাদের মধ্যে সেই ইন্সপিরেশন এখনও কাজ করে। তো সেইটি সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এবং সবাই স্বামীজি যেটা যেটা চেয়েছিলেন যে মানুষ করার শিক্ষা দিতে, সবাই ভালো মানুষ হয়ে উঠুক, তার কথা শুনলো, তার বই দেওয়া হলো, এর মধ্যে যদি সবাই একটুখানি স্বামীজির ছোঁয়াচ পায় তাহলে তারাও যেমন একটি আমাদের দেশের সম্পদ হয়ে উঠবে, তার দেশ, আমাদের দেশ, সমাজ, তারা নিজেরাও সবাই ধন্য হবে, ভালো মানুষ হবে। আমরা একটা ভালো অ্যাসেট পাবো স্বামীজিকে যদি একটু কেন্দ্র করে আমরা চলি, আমাদের জীবনগুলো আলোকিত হয়ে উঠবে। এটি ছেলেদেরও সেই আলো ছড়িয়ে যাক, এই উদ্দেশ্য নিয়ে আমাদের একটা মূলত করা।
আপনার পরিচয় একটু দিন।
আমি সমীর গোস্বামী, আমি এখানকার ফাউন্ডার মেম্বার, বর্তমানে সভাপতি।
Thank you. মেয়ের যে প্রাইজটা আপনি পেলেন তাতে আপনি কতটা খুশি?
আমি খুবই খুশি।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি গুড়াপ থেকে এসেছি।
আপনার মেয়ে কত নম্বর পেয়েছে?
ও সেটা 657।
কোন ক্লাসে পাস করে এখানে উঠে এসেছে?
11 ক্লাসে উঠলো আর কি।
11 ক্লাসে উঠলো। কোন স্কুল থেকে পড়াশোনা করলে?
গুড়াপ শীতল কুমার বালিকা বিদ্যালয়।
কত নম্বর পেয়েছো তুমি?
657।
তোমার নাম?
সৌমিলি মাল।
আজ হুগলি জেলার খানপুর মহরম মতিলাল বিদ্যা মন্দিরের প্রাঙ্গণে বিবেকানন্দ সেবা সংঘের উদ্যোগে 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনা দেয়া হলো। এইখানে তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয়া হয়। খানপুর থেকে আশিস কুমার ঘোষের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
প্রধান অতিথি হিসাবে এসেছেন, আপনারা এই এসে কেমন লাগলো একটু বলুন।
হ্যাঁ, এই কৃতি ছাত্রছাত্রীদের এইভাবে যে পুরস্কৃত করা, এটা একটি খুব শুভ উদ্যোগ এবং তাদের এর মধ্যে দিয়ে তাদের ভিতরে এই পড়াশোনা করবার প্রতি একটা উৎসাহ জাগবে। আর আমাদের শিক্ষার মান উন্নত করবার জন্যে যে শিক্ষা ব্যবস্থায় আছে তারকে উন্নত করবার জন্যে প্রথম প্রয়োজন হলো ছাত্রছাত্রীদের মধ্যে এই পড়াশোনা করার প্রতি ঝোঁকটা যেন আসে।
এবং তাদের সেইটা বাড়বে এই আশা করেই এই ধরনের অনুষ্ঠানের শুভ মানে বলবো শুভেচ্ছা প্রকাশ করছি এর মধ্যে দিয়ে। এবং যারা এটুকু উদ্যোগ নিয়েছেন মহরমপুর বিবেকানন্দ সেবা সংঘের, তাদের সকলকেই জানাই আমার মানে উচ্ছ্বসিত প্রশংসা এবং ধন্যবাদ।
আপনার নামটা একটু বলুন।
স্বামী নিরন্তরানন্দ।
Thank you.